দেখাই যাক। আজ আমার, হ্যাঁ আজ আমার কপাল, হ্যাঁ দেখছো কেমন করে আর চুলটা আঁচড়ালাম না আজকে, চুলটা মানে আঁচড়ালাম মানে ইয়ে করলাম না, বাঁধলাম না, মানে বেনুনি করে আমি যেটা বাঁধি সেটা আজকে বাঁধবো না।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্লিজ ব্লগটা দেখতে থাকো।
না আজকে একটা স্পেশাল দিন বটে, তোমরা জানতেই পারবে সেই দিনটা কি আজকে। আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন। দেখি তোমাদের দাদা ভাইয়ের সেই স্পেশাল দিনটার কথা মনে আছে নাকি। তো আমি যদি রেডি হতে হয় পরে সেই স্পেশাল দিনের জন্য, সন্ধ্যেবেলার জন্য, ওই জন্য আর চুলটা বেনুনি করে বাঁধলাম না, জাস্ট এইভাবে ক্লিপ দিয়ে রাখলাম। বাবুকেও সাজিয়ে দিলাম, ওকে আমি দিয়ে আসবো পাশের বাড়িতে। আর চট করে আমি ঘরটা একটু গুছিয়ে নেব, রুটি করে নেব, যেহেতু রুটি খাবার করতে হবে, রাতের খাবারটাও করে নেব, ঘরটা গুছিয়ে নেবো, চাদর পেরে দেবো, ঝাঁট দিয়ে দেবো ঘরটা। তারপর দেখা যাক বাবার যদি মনে থাকে তাহলে কি আমার জন্য সারপ্রাইজ আসছে। আর আস্তে আস্তে তোমরা জানতে পারবে আজকে কি বটে দিনটা, কেন আমি এত এক্সাইটেড। আমার তো খুব আনন্দ হচ্ছে, কিন্তু তোর বাবার মনে থাকে, আর যদি না মনে থাকে ওর বাবা আজকে দিনটা, তাহলে আমার খুব খারাপ লাগবে। হুম, তখন দেখা তোমাদের সাথে সেটাও শেয়ার করবো না, দেখাই যাক। আজ আমার, হ্যাঁ আজ আমার কপাল, হ্যাঁ দেখছো কেমন করে, আজ আমার কপালে কি আছে আজ দেখা যাক, তোমরাও দেখ-, দেখতে পাবে। হ্যাঁ বলো শোনা, হ্যাঁ যদি মনে থাকে তোমরাও দেখতে পাবে, আর যদি না মনে থাকে তাহলে আমার দিনটাও আজকে খারাপ যাবে। যেটা don't mind, না মনে থাকলে কিছু করার নেই কাজের চাপে। হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা, ঠিক আছে, দেখা যাক ওর বাবা এ-, এগুলো আমি কাজগুলো করে নিই, আবার সন্ধ্যাবেলায় আবার দেখা যাচ্ছে যে ওর বাবার কি করছে। হ্যাঁ তখন সন্ধ্যাবেলায় আবার ভিডিওটা কম-, কমপ্লিট করবো।
One hour later.
সন্ধ্যাবেলা হয়ে গেছে, এই দেখো মনে করে ঠিক আমার জন্য চকলেট আর কেক নিয়ে এসেছে। জাস্ট ওয়াও, মানে বলে বোঝাতে পারবো না। কেকটা জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। কেক নিয়ে খানিক ছবিও তুলে নেওয়া যাক, তখনই তুলে নিলাম খানিক ছবি। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলবে। কেকটা খাই তারপর বোঝা যাবে টেস্টটা কেমন।
খুব সুন্দর কেকটা দেখো এনেছে, দারুণ হয়েছে কেকটা, খুব পছন্দ হয়েছে। আর এটা এনেছে আমার জন্য চকলেট, এরপর বাচ্চাটা আসুক আমার, তারপর আমি কেকটা কাটবো।
A few moments later.
দাঁড়া, এটা রাখি,
আমার মেয়ের তো তরই সইছিল না, ভাবছিল এখনই কেকটা খাবে, কখন কেকটা খাবে।
কি বাবা এটা রাখি, দাঁড়া দাঁড়া খুলি,
যাই হোক, ওকে একটু শান্ত করে কেকটা আমি কাটতে পেরেছি।
চকোটা নিয়ে লাও তুমি,
দাঁড়া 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 দাঁড়া,
না না চকোটা রাখো তুমি, না চকোটা তোমার মাকে দিবে, মাকে দিবে গিফট, মাকে দিবে গিফট। কেক খাবো বলছে, হ্যাপি বার্থডে করবে।
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে ঘুরে আয়,
ওই দিকে ঘুরে আয়। তোমাকে সব ওকে জায়গা দাও তবে তো।
এইদিকে আয়, এখানে আয়।
মায়ের দিকে ঘুর, মায়ের দিকে আয়।
হ্যাঁ আমার কাছে আয়। হ্যাঁ
এদিকে আয়,
হুম, এখানে দাঁড়া দাঁড়া, এখানে সরাই, দাঁড়া দাঁড়া, না ধরবি, দাঁড়া,
এখানে দাঁড়া। তাহলে হ্যাপি বার্থডে বলবি। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
কাটো।
হাততালি দিবি। হ্যাঁ, উল্টা দিকে কাটছো, সোজা দিকে কাটো।
ও এদিকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না হাত হাততালি দিবে। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you Rakhi, happy birthday to you.
আর একবার কাটো, আর একবার কাটো।
আরেকবার কাটো। হুম, হ্যাঁ, খাও খাও, এটা খা, খা, ন ন খাক, ন খাক, ন খাক, ন খাক।
এই কে খাবে? ননকে দিয়ে দি। দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, তোমার খাওয়াইছি, দাঁড়াও। হ্যাঁ এই না, এই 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 আমার ননও খেলো। বাবাকে খাওয়া আর মাকে খাওয়া, মাকে খাওয়াবে না?
মা নাও, মা না,
হুম, তোর বাবা একটা ছবি তুলে দাও ওদিকে যেয়ে পড়ে।
একটু মাকে দিয়ে দাও, এটা মাকে দিয়ে দাও। ওর মা লাও লাও।
বাহ, thank you.
হুম হুম,
হুম, খুব আনন্দ। দাও ছবি তুলে দাও, একটা করে ছবি না তুললে হয়?
ঠিক আছে।
ও তাহলে কেকটা আগেই শুরু করে দেবে খেতে। এইদিকে দাঁড়াও শোনা, এই দাঁড়াও বাবা, বাবা দেখো আমাদের ছবি তুলবে, দেখো তাকাও। হুম
না না, তাকাও বাবার দিকে তাকাও।
এইভাবে এইভাবে
হিলাই দিছে।
এখানে আবার রাখছি রাখছি। তো ছবি না তুললে হয়?
তাকায় একদম চোখ ঠিক করে তাকাও, চোখগুলো বন্ধই করে দিচ্ছে যখন চোখটা তাকাই থাকো শুধু। আমার হাত তো কাঁপে না, ফটো ভালো আসে না। মোবাইলটা কি হয়ে গেছে কে জানে, ভালো ফটো আসছে না, ভালো ফটো আসছে না আমার। হ্যাঁ, বেশি খাস না এগুলা, বেশি খাস না।
ওকে, ব্লগটা কেমন লাগলো জানাবে। আর এটা হলো আমাদের বার্থডে ব্লগ। না, হ্যাঁ, ও তো খুব আনন্দ হচ্ছে, ও এখন কেক পেয়েছে, শুধু কেক খাচ্ছে, শুধু একা ও কেকটা খেয়ে দেবে।
জামাকে দাও,
ঠিক আছে, টাটা।
ভাত খাও।
ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি।